কোরবানির পশু কেমন হওয়া উচিত? আমরা অনেকে কেনাকাটা করব কিন্তু এখন থেকে শুরু করে, যেহেতু জিলহজ মাসের চাঁদ উদিত হয়েছে, যারা কোরবানির পশু কিনি নাই তারা কিন্তু কিনবো। কোরবানির পশু কেমন হতে হবে এই সম্পর্কে হাদিস শরীফের ভিতর রয়েছেন। আবু দাউদ শরীফের 2806 নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবীজির বিখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উযুনাইনি ওয়ালা নুদাহায়া বিআওরা ওয়ালা মুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা খরকা ওয়ালা শারকা। নবীজি সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আন তাশরিফাল আইনা ওয়াল উযুনাইনি, আমরা যেন কোরবানি পশু ক্রয় করার পূর্বে কোরবানি পশুর চোখ এবং কানকে ভালো করে দেখি। কি দেখতে বলছে? চোখ এবং কানকে ভালো করে দেখতে বলছে। নবীজি সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালা নুদাহায়া বিআওরা ওয়ালা মুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা খরকা ওয়ালা শারকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আমরা যেন যে পশুর কান কাটা, যে পশুর চোখ অন্ধ, কান কাটা, ফাড়া, সিটা, ছিদ্র বিশিষ্ট পশু দ্বারা কোরবানি না করি। অর্থাৎ যে পশু অন্ধ সেই পশু দ্বারা কোরবানি করতে কে নিষেধ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে পশুর কান কাটা, কান ছিঁড়া, ছিদ্র বিশিষ্ট এই ধরনের পশু দ্বারা কোরবানি করতে কি বলেছেন? নিষেধ করেছেন। কোরবানির পশুর কান কতটুকু কাটা হলে ওই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না, এই সম্পর্কে বিভিন্ন হাদিসে রয়েছেন। জামে তিরমিজি শরীফের ভিতরে রয়েছেন 1 নম্বর খণ্ড 275 নং হাদিস, মুসনাদে আহমদ শরীফের 1 নম্বর খণ্ড 610 নং হাদিসের বর্ণনা রয়েছেন। পশুর কান কতটুকু কাটা হলে তা দ্বারা কোরবানি হবে না, এর উত্তর হচ্ছে, কোনো পশুর যদি কান 1/3 অংশের কম কাটা হয়, আপনি মাপবেন, 1/3 অংশের যদি কম কাটা হয়, কম কাটা থাকে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে মাকরুর সাথে। আর যদি 1/3 অংশের বেশি কাটা হয়, অতিরিক্ত কাটা হয়, আর যদি নাই থাকে, কেটে একদম কেটে সবটা পড়িয়ে গেছে বা 1/3 অংশের বেশি কাটা হয়ে যায়, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে না।
আর ভিন্ন হাদিস শরীফের ভিতরে কোন কোন প্রাণী দ্বারা সম্পূর্ণ নিষেধ দেওয়া যাবেই না, এই ব্যাপারে মুসনাদে আহমদ শরীফের 18,510 নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর প্রাণী দ্বারা কোরবানি দেওয়া যাবে না। গৃহপালিত পশু কিন্তু এই ছয় প্রাণী দ্বারা কোরবানি দেওয়া যাবে। এদের ভিতরে যদি এই স্পটগুলো থাকে, এই সমস্যাগুলো থাকে, চার প্রকার, তা এই চারটি সমস্যা যদি কোনো পশুর ভিতর থাকে তাহলে তা দ্বারা সুস্পষ্টভাবে কোরবানি দেওয়া যাবে না, এই পশু দ্বারা কোরবানি হবে না। এক নম্বর হলো স্পষ্ট অন্ধ। যে পশু দৃশ্যমান অন্ধ, সেই পশু যত মোটা তাজা হোক না কেন ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর স্পষ্ট রোগী, যেমন শরীরে রোগের অভাব নাই, বিভিন্ন রকম রোগ, এটা আপনারা জানেন বা দেখেছেন। এমন যদি স্পষ্ট হয় ওই পশু যত মোটা তাজা হোক, যত দামি হোক না কেন, ওই পশু দ্বারা কোরবানি হবে না। তৃতীয় নম্বর স্পষ্ট খোড়া, যেমন সে তিন পার উপর ভর করে এক পার উপর ভর করতে পারে না বা তার লেজ লাগাইতে পারে না ইত্যাদি সমস্যা, যে কোনো একটা সমস্যা স্পট থাকলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে না। চতুর্থ নম্বর, এতটা দুর্বল যে কোরবানির স্থান যেখানে কোরবানি দিবে সেই কোরবানির স্থান পর্যন্ত সে যাইতে পারে না, ওই পশু দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ হবে না। তাহলে কোরবানি দেওয়া সম্পূর্ণ নিষেধ চার শ্রেণীর প্রাণী দ্বারা: স্পষ্ট অন্ধ, স্পষ্ট রোগী, স্পষ্ট খোড়া, খোড়া রোগে আক্রান্ত, আবার এতটা দুর্বল যে দুর্বলতার কারণে সে কোরবানির স্থান পর্যন্ত পৌঁছতে পারে না, ওই পশু দ্বারা কোরবানি হবে না। কান কাটা, একেবারে সম্পূর্ণ কান কাটা, অন্ধ, খোড়া, এই ধরনের প্রাণী দ্বারা আমরা কোরবানি দিব না। যেহেতু আমরা কোরবানির বাজার করব সামনে, পশু কিনবো, এই মাসালাগুলো আমাদের জেনে রাখা উচিত।